আজকে আমরা যাইতাছি গাবতলি, একটা ছাগল অর্ডার করছিলাম। ছাগলটা গাবতলিতে ডেলিভারি হইব আর গাবতলি থেকে আমাদের রিসিভ করতে হইব। তো গাবতলি যাইতাছি আমরা ছাগল আনতে। আর আরেকটা জিনিস দেখেন, এ মাশাল্লাহ। তো আমরা কিছুদিন আগে পাবনা থেকে ছাগল আনছিলাম চারটা থেকে একটা দুইটা ফুটফুটে বাচ্চা দিয়ে ফেলাইছে, সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, যেটার ভিডিও আমি আপলোড করছি। আর পাবনা থেকে ছাগল আনার ভিডিও আমি আপলোড করছিলাম। ইনশাল্লাহ আজকে যাইতাছি গাবতলির ছাগল আনতে। আর এটা মাশাল্লাহ অনেকখানি বড় হয়ে গেছে, দৌড়াইতে দৌড়াইতেই মাঠের মধ্যে চলে আসছে। ওটার মা ওদিকে আছে, আমি ওদিকে যাই। আর এটারে আমি এদিক থেকে নিতে আসছি। এটা এই যে এদিকে এসে পড়ছিল জঙ্গলে দৌড়াইতে দৌড়াইতে, আমি ভয় পেয়ে গেছিলাম, পরে খুঁজতে খুঁজতে নিয়ে আসলাম এটারে। এই যে এই কথা ক, তুই তো আয় পড়ছিলি দৌড়াইয়া। তো ও যাই হোক, এখন যেতেছি গাবতলি। গাবতলি একটা ফিমেল বাচ্চা অর্ডার করছিলাম ছাগলের, ওটা হলো হরিয়ানা ক্রসের বাচ্চা। তো এখন বাজে 11টা, 11:30 বাজে। আর আমাদের গাবতলি যেতে 3-4 ঘন্টা সময় লাগবো। আর বাস আইসা পৌঁছাইবো 4টায়, মানে 4টায় আমাদের ছাগল রিসিভ করতে হইব। তো ওই হিসাব করে আমরা 1:30 বাজে বেরোমু বাসা থেকে। তো এখন খামার থেকে বাসায় যাই আপাতত। আর এটারে খুঁজতে গিয়ে দেরি হয়ে গেছে, নাহলে আর আগে বেড়ে যেতাম। কাছেই আছে, এই যে মার কাছে এনে ছেড়ে দিলাম, গিয়ে এই দুধ খাইতে গেছে। তো মাটা হইলো ফাজিল, দুধ খাওয়াইতে চায় না বেশি। এই আস্তে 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 আস্তে। যাই হোক, তো প্রথমে আমরা এসে যাই, পরে আবার দেখা করবো একবারে গাবতলি, আবার রাস্তায় দেখা করবো ইনশাল্লাহ আবার। তো আমার যাওয়ার কথা ছিল আমার ছোট ভাইয়ের সাথে, কিন্তু আমি যেতেছি আমার বন্ধুর সাথে, কারণ ওরও কাজ ছিল গাবতলি কিছু। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে আমি ভুলে গেছি, ভিডিওর ফার্স্টে বলা উচিত ছিল যে ছাগলটা আসতেছে নাটোর থেকে, সরি নাটোর নাকি নাটোর বলে শিওর না, আচ্ছা নাটোর থেকে ছাগলটা আসতেছে। ওদিক থেকে অর্ডার দিছি, ওদিক থেকে তো গিয়ে আনা সম্ভব না। যদিও পাবনা গেছি গতবার, এবারও যাইতে চাইছিলাম, কিন্তু এত দূর যাওয়া পসিবল না, এই কারণে আমরা গাবতলি থেকেই নিয়ে আসতেছি। আর রাস্তায় বাসটা প্রচুর থামতেছিল, আমরা চাইছিলাম এসি সিস্টেম বাস নিতে, যেটা আর কি রাস্তায় থামে না, এটা প্রাইভেট বাস ফুললি, ওইটা থামে না রাস্তায়। কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা এখন বর্তমানে আমাদের মনে হয় 2:30 বেজে গেছে নাকি 3টা জানি বাজে, আমাদের পৌঁছে দেবো 4টার মধ্যে। সময় খুবই অল্প, এর মধ্যে বাস বারবার জায়গায় জায়গায় থামাইতেছিল। এর মধ্যে যা জাম, জামের কোনো মানে শেষ নাই, জামে শুরু হয় ঠিকই শেষ আর হয় না, এমন পরিমাণে মানে এমন ধরনের জাম লাগে। এই বর্তমানে যে বইসা আছি, গত 15 মিনিট ধরে আমরা এক জায়গাতে বসে আছি। হ্যাঁ লড়ে হালকা পাতলা দুই এক পাও করে লড়ে। তো আমরা এর মাঝখানে আমি কত সুন্দর একটা সিনারি নেওয়ার সুযোগ পাইলাম, যে আকাশটা কি সুন্দর লাগতেছিল, কিন্তু এই সময় বাসটা ছেড়া দিল যখন। আর এদিকের যে এই যে এদিকে গেটটা আছে, এটা মেবি রমনা পার্ক, আমি ফুললি শিওর না, সম্ভবত রমনা পার্কই এটা। এর আগে একবার ঘুরতে আসছিলাম, এই কারণে আমার খেয়াল আছে। বাসে আনবিলিভেবল জাম, এত পরিমাণে জাম, এই কারণে আবার সিএনজি নিছি। বাস সিএনজি করতে করতে ঠেলতে ঠেলতে ধাক্কাইতে ধাক্কাইতে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
টাকা পরে দিন। কত উঠেছে? হ্যাঁ দেন, কত উঠেছে?
এই নিচে আয়।
ডাক দিন, ডাক দিন, ধরেন এটি ধরেন, আমি না ভাই ধরেন। হ্যাঁ বাবা,
তো এবার ডিউ ক্লিয়ার করতেছিলাম, যে টাকা বাকি ছিল ওই টাকা ওনাদের দিতেছিলাম। আর আমার তো সহ্য হইতেছিল না কতক্ষণে ছাগলটা নিয়ে বাসায় যামু, মানে মানে মনটা খালি ছুটে যেতেছে ওর নিয়ে যে কতক্ষণে বাসায় যামু, কতক্ষণে খাওয়ামু, আদর করবো, এটা সেটা। তারপর ওনাদের টাকা ক্লিয়ার কইরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমরা ফার্স্টে ভাবছিলাম বাস দিয়ে যাবো, কিন্তু বাস দিয়ে যাই নাই, অনেক কষ্ট হইব। আমাদের কষ্ট আরাম হইব ঠিক আছে, কিন্তু ছাগলের প্রচুর কষ্ট হয়ে যাবো গা। এই কারণে আমরা সিএনজি দিয়ে যেতেছি। আর দেখেন কত সুন্দর করে চাইয়া রয়েছে ছাগলটায়, মানে একদম মানে নিরীহ একটা জিনিস এমন লাগতাছিল। আর এটা আমরা এদিকে মূলত দাঁড়াইছি, আমরা খাবার কিনতাছি, আমরা সকাল থেকে না খাওয়া তো এই কারণে আমি খামার থেকে বাইরানোর সময় ভালো মতো খাইয়া দেয়া বাইরিনি, হালকা পাতলা খাইছিলাম। এদিকে খাবার কিনতে বাইরেছি, একদম মেইন রোডের মধ্যে আছি আমরা। আমার বন্ধু গেছে খাবার কিনতে, তো খাবার দাবার খাইয়া আমরা ইনশাল্লাহ রওনা হয়ে যাবো গা।
বড় কথা না, বড় কথা হচ্ছে কি আমরা জীবনের প্রথমবার যে সিএনজিতে বসে আমি আর বন্ধু দুপুরে লাঞ্চ করতেছি। হ্যাঁ, লাঞ্চ হয় না, লাঞ্চ।
বলেন তো খাইতাছি, এর মধ্যে কোন ফাঁক দিয়া ভিডিও করে ফেলাইছে আমি খেয়ালও করি না। রাস্তায় মূলত ছাগলের সাথে অনেক কিছুর ভিডিও করতে পারছি, অনেক জায়গার ভিডিও করতে পারি নাই, ক্রিটিক্যাল মানে অনেক খারাপ খারাপ রাস্তাও পার করতে হয়েছে। এই কারণে এটারে নিয়ে যে মানে অনেক কষ্টই হয়েছে আসলে এটারে নিয়ে আসতে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। কিছু কিছু জায়গায় শান্ত ছিল, কিছু কিছু জায়গায় একটু লাফালাফি করছিল। তো এখন আপাতত সিনজির মধ্যে আছি আমরা, কিছুক্ষণের মধ্যে এই আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ খামারে পৌঁছে যাবো। ছাগল নিয়ে এসে পড়ছি, বাচ্চাটা এই যে কি সুন্দর দাঁড়ায় কি করতেছে, কাঁঠাল পাতা খাইতাছে। তো এটার আনতে যেই পরিমাণ হ্যাসেল হইলো আমার, অনেক কষ্ট হইছে এটার আনতে, কিন্তু আনার পর যা একটা শান্তি লাগতেছে এই যে দেখেন। আর এটা আমাদের ব্রাউনি থেকে অনেক বেশি ভয় পাইছে। ব্রাউনি হলো আমাদের কুকুরটা, অতিরিক্ত ভয় পাইছে, এখন আমার সাথে সাথেই থাকে। কি সুন্দর করে পাতা খাইতাছে।
অনেক মানে মানুষের প্রতি অনেক আদর, মানে এর আগে যে পালছে অনেক আদর করে পালছে ছাগলটাকে। কি সুন্দর। এটা সেকেন্ড হ্যান্ড ভিডিও যদি করতে পারতাম অনেক সুন্দর হইতো। আমি একা ভিডিও করতেছি তো এই কারণে হইতে পারতেছে না সুন্দর, তাও চেষ্টা করবো অন্য একজনের দিয়ে ভিডিও করানোর। পুরা এই যে এই পর্যন্ত আইনা ফালাইছি, ও আরো উঠার চেষ্টা করতেছে, প্রায় আমার সমানই। মাশাল্লাহ মাশাল্লাহ। গাইস এই ভিডিও এতটুকুই, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।